বেডরুমে গোপন বেসমেন্ট রয়েছে। একটি বিছানা কেনা হয়েছে। ঐতিহ্যগত বিন্যাস সর্বদা জিনিসপত্রে ভরা থাকে। দাদি বাড়ি এসে এই দৃশ্য দেখে ক্ষুব্ধ হলেন, তাই তিনি নিজেই শোবার ঘর ভাঙার সিদ্ধান্ত নিলেন। বিছানার ফ্রেম ঠিক করতে কিছু গোল ফ্রেম ব্যবহার করুন। বাইরের কাঠের পৃষ্ঠ পরিবেশ বান্ধব একটি গোলাকার ম্যাট্রেস রাখুন। এটাই শিশুর বিছানা। দেয়ালের একপাশে প্ল্যাটফর্ম হিসেবে কিছু কাঠের বাক্স ব্যবহার করুন। কিছু বড় ড্রয়ার ইনস্টল করুন। অন্যদিকে জানালার মতো ডিজাইনের একটি স্লাইড বানান। শিশু ঘরেই স্লাইড করতে পারবে। ঘরটি দ্বিতীয় শ্রেণীর খেলার মাঠ। বিছানার নিচে ছোট সোফা রাখুন। দ্বিতীয় ছোট সিনেমার জায়গা। বাইরে ছোট ব্ল্যাকবোর্ড লাগান। ছোট হ্যাঙ্গার দিয়ে পড়াশোনা সহজ হয়। হ্যাঙ্গার আলমারির সাথে যুক্ত করুন। ভেতরে সব জামা কাপড় ঝুলছে। কাপড় ঝোলানো ও নেওয়া সহজ।